তুমি অনেক সাহসী মেয়ে, কান্না করো না, কান্না করো না বোন, কান্না করো না, অনেক সাহসী মেয়ে তুমি। তোমার বাবা হারিয়ে গেছে তো কি হয়েছে, আসবে, আসবে, বাবা ফিরে আসবে। বোন, বোন নন্দিনী, নন্দিনী, এই দেখো কান্না করছো কেন নন্দিনী? তোমার বাবা ফিরে আসবে, মানুষ তোমার বাবাকে ফিরিয়ে আনবে, ফিরিয়ে আনবে, চেষ্টা চেষ্টা চলছে। কান্না করো না, কান্না করো না বোন। হাই রে, হাই রে বোন রে, মাছ মাংস খেয়েছো? কতদিন ধরে খাওনি?
অনেকদিন হয়ে গেল।
অনেক দিন ধরে মাছ মাংস খাওনি? কি খবর, কেমন আছো? হ্যাঁ, কি নাম তোমার?
ঝর্ণা লবি।
তোমার নাম কি গো?
নন্দিনী রবিদাস।
নন্দিনী রবিদাস।
রবিদাস।
তো তোমার বাবা কি হয়েছে জানো?
বাবা হারিয়ে গেছে,
তোমার বাবা হারিয়ে গেছে? আহারে, কোথায় গেছিল? কোথায়?
খাটতে গেছিল।
বাইরে কাজ করতে গেছিল, ছিল বাইরে কাজ করতে দাদন,
হ্যাঁ, দাদন গেছিল।
আর ফিরে আসেনি।
না,
তুমি তোমার বাবাকে ভালোবাসো?
বাসি।
খুব বাসো। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ক্লাস ফাইভে। আর তুমি?
টুই।
ক্লাস টু এ। আজকে কি রান্না হয়েছে?
জানি না, আমার মা আসবে তারপরে।
রান্না হয়নি এখন পর্যন্ত, রান্না হয়নি।
না,
আহা, খাবা কখন তোমরা?
বিকালবেলা।
বিকালে খাবা? এখন সময় হয়ে গেল একটা, বারোটা একচল্লিশ। তোমার মা গ্রামে গেছে, গ্রাম থেকে আসবে, ভিক্ষা টিক্ষা করে তারপরে এসে রান্না করবে, তাই তো? সকালে কি খেয়েছো?
চা মুড়ি।
সকাল থেকে চা মুড়ি খেয়ে আছো তুমিও? হাই রে কষ্ট রে, বিশাল কষ্ট তো। হ্যাঁ, বিশাল কষ্ট তো গো। চা খেয়েছো শুধু? তুমিও গো?
হুম,
বাবাকে মনে পড়ছে না, মন খারাপ। এখানে বৃষ্টি পড়ে প্রচুর, মানে যখন বৃষ্টি পড়ে কি হয় এগুলো?
ভিজে যায়।
বৃষ্টি পড়লে সব ভিজে যায়। দেখুন আপনারা পরিস্থিতিটা ভয়ানক। আহ মা গেছে গ্রামে কিছু টাকা চাওয়ার জন্য বা সবজি ডাল চাওয়ার জন্য মানুষের কাছে, আনবে তারপরেই কিন্তু রান্না করবে। এত সুন্দর সুন্দর মেয়ে, বাবাটা হারিয়ে গেছে, কাজে গেছিল, সেই বাবাই এদের পরিবার চালাতো। এখন তারা চাইছে যে তার বাবা ফিরে আসুক। তো ভিডিওটা সকলে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষের কাছে অনুরোধ, এই মেয়েটার মুখ দেখে, এই মেয়েটার মুখ দেখে আপনারা ভিডিওটা শেয়ার করুন এবং ডিসপ্লেতে যে ব্যক্তিটার ফটো দেওয়া রয়েছে তাকে যদি আপনারা কোথাও দেখতে পান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন প্লিজ। এই বাচ্চারা তার বাবাকে ফিরে পেতে চায়। বাবাকে ফিরে পেতে চাও? তোমার বাবা যখন গেছিল কোথায় ছিলা?
বাড়িতে।
বাড়িতেই ছিলা। সকাল থেকে রান্না হয়নি, এখন ওর মা আসবে তবে রান্না হবে, তারপরে এরা খাবে। তুমিও চা খেয়ে আছো? মানে এখন দুপুর একটা বাজছে, সকাল থেকে চা খেয়ে আছো? তুমিও চা খেয়ে? দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চা সকাল থেকে চা খেয়ে আছে। তোমার মা কি নিয়ে আসবে খাবার?
চাল নিয়ে আসবে।
চাল নিয়ে আসবে। মা চাল আনতে গেছে ভিক্ষা করে, তারপরে রান্না হবে। মাছ মাংস খেয়েছো? কতদিন ধরে খাওনি?
অনেকদিন হয়ে গেল।
অনেক দিন ধরে মাছ মাংস খাওনি? হাই রে হাই রে হাই রে। কতদিন আগে মাছ মাংস খেয়েছো বোন? বলো বলো। আশা করি তোমার বাবা ফিরে আসবে। কান্না করো না। আরে বোন কান্না করছো কেন? কষ্ট, খুবই কষ্ট। ওদের মতো আমি থাকলেও হয়তো কান্নাই করতাম। কান্না করতে লেগে গেলা? ভালো, তুমি তুমি অনেক চালাক মেয়ে তো, তুমি অনেক সাহসী মেয়ে। কান্না করো না, কান্না করো না বোন, কান্না করো না। অনেক সাহসী মেয়ে তুমি। তোমার বাবা হারিয়ে গেছে তো কি হয়েছে, আসবে আসবে, বাবা ফিরে আসবে। দেখো দেখো, কান্না করো না বোন। ওহ, পেটের খিদা থাকলে যা হয়। বোন বোন, নন্দিনী নন্দিনী, এই দেখো কান্না করছো কেন নন্দিনী? তোমার বাবা ফিরে আসবে। মানুষ তোমার বাবাকে ফিরিয়ে আনবে, ফিরিয়ে আনবে। চেষ্টা চেষ্টা চলছে। কান্না করো না, কান্না করো না বোন। হাই রে হাই রে বোন রে, কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না বন্ধ করো। আসবে তোমার বাবা ফিরে আসবে, আশা করে ফিরে আসবে। তোমাদের কষ্ট হচ্ছে, আমিও বুঝতে পারছি, খুবই কষ্ট হচ্ছে। হাই রে হাই রে কষ্ট। তো যারা ভিডিওটা দেখছেন সকলের কাছে অনুরোধ, মেয়েটা কান্না করছে, এটা একটা ছোট্ট মেয়ে, সকাল থেকে কিছু খায়নি, এও সকাল থেকে কিছু খায়নি, দুপুর পার হয়ে গেছে, মা চাল চাইতে গেছে, ভিক্ষা করতে গেছে, আনবে তারপরে এই পরিবারের হাঁড়ি চড়বে এই উনুনে, তারপরে কিন্তু এরা খেতে পাবে। বাবাকে অনেক মনে পড়ছে, বাবা গেছিল বাইরে লেবারের কাজ করতে, ফিরে আসেনি। বাবা থাকলে আজ হয়তো ওদের সকালে কিছু খাবার হতো, বাবা নেই। বোনটা হচ্ছে নন্দিনী, আর এই বোনটার নাম কি বোন?
ঝর্ণা
ঝর্ণা। মানে তোমার বাবা ফিরে আসুক চাইছো না? তা তো সকাল থেকে কিচ্ছু খাইনি গো, চা খেয়ে আছে। মানে প্রতিদিন কি এরকমই?
ওরকমই প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই এরকম। বাপ নেই, বড় ভাই নেই, দাদা নেই, দাদি নেই, তো কে ওরাকে দেখবে?
আহারে, মানে প্রতিদিন মানে বিকাল পর্যন্ত চা খেয়ে দিন কাটে।
ওর মা আসবে তাহলে রান্না বান্না হবে।
হো হো রে, হাই রে, বাবা না থাকলে যা যা হয়। নন্দিনী, আরে একটু কান্নাটা বন্ধ করো, কত কাঁদবা বলো। পাঁচশো পাঁচশো আর পাঁচশো, পনেরোশো টাকা রয়েছে, ধরো নাও। এই যে টাকাটা পেলা, কি নিবা?
চালবো।
চাল নিবা। আহারে, দেখুন ব্যাপারটা হচ্ছে যে পেটের খিদা হচ্ছে সবচাইতে বড় খিদা। টাকাটা দিলাম, ছোট বাচ্চা হয়তো বলতে পারতো খেলনা কিনবো বা আর কিছু কিনবো, বলছে চাল কিনবো। মানে পেটে যদি খাবার না থাকে তখন এটাই ভাষা বার হয় যে চাল নিব বা ডাল নিব। তো বলছি যে এটাই আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়িটাই।
যে আপনার মেয়েরা তো না খেয়ে আছে এখনো, আপনি এতক্ষণ ধরে আসলেন, তো সকালে কিছু খাবার করে যাবেন?
হুম, সকালে চা মুড়ি খাবিয়ে গেছি, আটা উটোও নাই।
ওরা কতক্ষণে খেতে পাবে?
রান্না করবো, তারপরে তো খেতে পাবে।
কি রান্না করবেন আজকে?
আজকে তো টমাটুল দিয়েছে গ্রামে, আলু টমাটুল রান্না করবো। আর
আলু টমেটো আর ওই যে চাল ভিক্ষা করে নিয়ে আসলেন ওইগুলোতে খাওয়াবেন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বৃষ্টিতে কেমন করে থাকবো এবার আমি চিন্তা করছি, সব ভেঙে পড়ে গেল।
বৃষ্টিতে তো ভেঙে সব একাকার, থাকবেন কি করে?
আমি থাকবো, আমি কার কাছে হাত পা ধরবো? আমি এটা ভালো করলে আমার ব্যবস্থা হলে ভালো হতো। আমার
তো ব্যাপার হচ্ছে আমি যখন এসছি আপনার আশা করি একে একে সবকিছু ঠিক করে দেওয়ার চেষ্টা করব। একবারে সম্ভব নয়, হ্যাঁ, তবে আমি একে একে চেষ্টা করব।
হুম
ইনাদের ইলেকট্রিক বিল বাকি রয়েছে প্রায় সাত হাজার টাকা, আগামী তিন মাসের মধ্যে যদি না দেয় তো কেটে দেবে।
হুম
যদি কোনো ব্যক্তি বা যদি কেউ বা কারা যদি এর পাশে দাঁড়াতে চান, প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করুন।
তিন মাসে।
এই অসহায় পরিবারকে সাপোর্ট করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। ওনাদের ঠিকানা আমি ডিসপ্লেতে দিয়ে দেব। এই যে টাকা নাও। আরে কান্না করেন না। হাই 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 রে, কষ্ট, সব রকম কষ্ট পড়ে গেছে একবারে। আমাদের কষ্ট যদি এরকম হতো তো আমরাও কান্না করতাম। এই বাচ্চাটা চা খেয়ে আছে সকাল থেকে, বাচ্চাটা চা খেয়ে আছে। কার মা চাইবে, কার মা চাইবে?
ওরে,
কত জানে কষ্ট করে আমি চাইছি সবারই বাড়ি বাড়ি।
আপনারও তো শরীরে
রাত করে আমাকে জ্বর চলে আসছে, ব্যথা জ্বর, আমার তো ঘোরার টক নাই, কি করবো, আমার ঘুরতে হচ্ছে।
কষ্ট করতে হচ্ছে।
বাচ্চাগুলোকে আমি কষ্ট করতে দেখতে পারছি না। আমি যদি না যাই তো আমার ছেলে মেয়ে কি খাবে?
ওহ, মানে আপনি না গেলে তো ওরা খেতেই পাবে না। একটা মা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এত কষ্ট করছে। মানুষ যদি মারা যায় তো একটা মানে শান্তি পাওয়া যায় যে মরে গেছে, সবাইকে মরতে হবে, আমাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে, বুঝলেন? কিন্তু ব্যাপার হচ্ছে হারিয়ে যাওয়ার কি কষ্ট, হারিয়ে যাওয়ার কষ্ট সেটা হচ্ছে সবচাইতে বেশি কষ্ট, যে বেঁচে আছে কিনা, বা বেঁচে আছে তো কোথায় আছে, কিভাবে আছে, কি খাচ্ছে নাকি রাস্তায় পড়ে আছে, মানে মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন। আমার বাড়ি মোথাবাড়ি, মালদার মোথাবাড়ি। হ্যাঁ, আমার বাড়ি মোথাবাড়ি, কিন্তু আমাকে বাইরে থাকতে হয়, ছুটির দিন করে বাড়ি আসি। তো চেষ্টা করব তোমাদেরকে চাল ডাল যা পারবো আমি চেষ্টা করব, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ একটু হাসি দাও, কান্না তো খুব করছো না, হাত মেলাও। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থাকেন।